বান্দরবান ৩০০ আসনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী সাচিংপ্রু জেরীর পক্ষে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। ২২ জানুয়ারি বিকেল ৩টায় বাইশারী বাজারে বিএনপির দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণের মাধ্যমে শেষ হয় এই কর্মসূচি। গণসংযোগে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল ও ছাত্রদলের নেতাকর্মী অংশ নেন। তারা দলীয় পতাকা ও ব্যানার হাতে নিয়ে স্লোগানে মুখরিত করেন পুরো এলাকা। স্থানীয় নেতারা বলেন, পাহাড়ি অঞ্চলের উন্নয়ন, শান্তি ও সম্প্রীতি রক্ষায় সাচিংপ্রু জেরী যোগ্য প্রার্থী। উপস্থিত ভোটারদের ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। গণসংযোগ শেষে নেতাকর্মীরা আশা প্রকাশ করেন, জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনে ধানের শীষের প্রার্থী বিজয়ী হবেন। News desk, Noborup TV.
অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নাইক্ষ্যংছড়ি উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা বন্ধুবর আবু সুফিয়ান চৌধুরী সহ যারা আমাদের সাথে